আগুনের সূত্রপাত বেলা 12:45টায়। ঠিক কোন তলাতে প্রথম আগুন লেগেছে তা নিয়ে ভিন্নমত থাকলেও দুর্ঘটনার ধরন ও প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে ৭ তলাতে এর শুরু। খবর পেয়ে প্রায় আধ ঘণ্টা পর ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কর্মীরা। ততক্ষণে আগুন ছড়িয়ে পড়েছে অন্যান্য তলাতেও। দমকল বাহিনীর কাজ শুরুর পর আগুন আরও বাড়তে থাকে। ফলে উদ্ধার কাজে গতি আনতে একের পর এক ফায়ার সার্ভিসের গাড়ি আসতে থাকে নগরীর বিভিন্ন স্টেশন থেকে। মোট ২৫টি ইউনিট কাজ করেছে আগুন নেভাতে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ঘটনাস্থলে এসেও কাজ শুরু করতে দেরি করেছে দমকল বাহিনীর কর্মীরা। আগুন নেভাতে উদ্ধারকর্মীদের গাফিলতিতে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন।
ফায়ার সার্ভিস এখানে এসে দাঁড়াইছে, ওনাদের মেশিন কাজ করতেছে না, এসে দাঁড়াইছে, কিছু করার নাই। ওই লোকগুলো আগুন দেখে উপর থেকে লাফ দিতেছে, কেউ নিচে তো রশি দিয়ে টানতেছিল, নামতেছিল।
কাজ করতে দেরি করছে, আর বলতে গাড়ি একটাই কাজ করছে, যে একটা গাড়ি খালি এই পাবলিক নামাইছে আর অন্য গাড়ি অকাজ হয়েছে।
আসলে আমাদের দুর্ভাগ্য, এই বিল্ডিংয়ে আরও একবার আগুন লাগলো, তখনও এই দুর্ভাগ্যবশত আমিও ছিলাম, তখনও আমরা এইভাবে বের হই। আবারও এই অবস্থা। এটা আগুনটা মূলত লেগেছে 7 কি 8 তলায়, বাট আমরা ছিলাম 11 তলায়। তো সবাই যদি বুদ্ধি করে উপর দিকে চলে যেত তাহলে কিছু লোক বাঁচত।
ফায়ার সার্ভিসের কর্মীদের চেষ্টার পরও আগুন যখন উপরের তলাগুলোকে গ্রাস করছিল তখন আতঙ্কিত হয়ে পড়েন ভবনে আটকে পড়া মানুষগুলো। কেউ কেউ ঝুলে থাকা তার এবং ভবনের পাইপ বেয়ে নামার চেষ্টা করেন। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে কেউ কেউ পড়েও যান। বাকিরা জানালার কাচ ভেঙে হাত নেড়ে আকুতি জানিয়েছেন উদ্ধারের। আগুন নিয়ন্ত্রণে আনতে না পেরে একসময় ল্যাডার দিয়ে বেশ কিছু আটকে পড়া মানুষকে উদ্ধার করে দমকল বাহিনী। এ সময় সামরিক বাহিনীর ৫টি হেলিকপ্টারও যোগ দেয় উদ্ধার তৎপরতায়।
এই জিনিসটা ম্যানুয়ালি না, এটা ডিজিটালাইজড, এটা একটু সময় লাগে। এই মানে গাড়িগুলো কিন্তু সেট করতেও কিন্তু কিছুক্ষণ সময় লাগে, এই সময়টা দিতে হয়, এই জন্য দেরি হয়েছে।
22 তলা একটা বিল্ডিং, যে বিল্ডিংয়ের নিজস্ব কোনো ফায়ার ফাইটিংয়ের কোনো ক্যাপাসিটি তাদের নাই। আগুন লেগেছে, ফায়ার ফাইটাররা যদি না আসতো মনে করেন এই আগুনটা জ্বলে বিল্ডিংটা শেষ হয়ে যেত, এরকম একটা অবস্থা। তো আমি যদি মনে করি যে আমাদের বিল্ডিংয়ের সক্ষমতা অর্জন করতে হবে, বিল্ডিংয়ের নিজস্ব সক্ষমতা না থাকলে এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটতেই থাকবে, হতাহতের সংখ্যা বাড়তেই থাকবে।
উদ্ধার তৎপরতায় সাধারণ মানুষও অংশ নিয়েছেন সাধ্যমতো।
নগরবাসীর অগ্নি নিরাপত্তা যে নাজুক অবস্থায় আছে তার প্রমাণ গত দেড় মাসেরও কম সময়ের ব্যবধানে রাজধানীতে ঘটে যাওয়া বড় দুটি অগ্নিকাণ্ডের ঘটনা। একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু পরিত্রাণের উপায় মিলছে না। বিশেষ করে বনানীর এই অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট কাজ করার পরও আগুন নিয়ন্ত্রণে আনতে কেন এত সময় লাগছে, সেই প্রশ্ন ভুক্তভোগী সহ সাধারণ মানুষের মনে।
সন্ধ্যা ৬:৪৫টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনার ঘোষণা দেয় দমকল কর্মীরা। এরপর আগুন লাগা ভবনটিতে নিহত এবং জীবিতদের খোঁজে উদ্ধার অভিযানে নামে ফায়ার সার্ভিস। বিভিন্ন রুমে রুমে খোঁজা হয় আটকে পড়াদের। সেখান থেকে একের পর এক মরদেহ ভবনের ভেতর থেকে বের করে আনা হয়। এই এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। তোফায়েল আহমদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।